এটা হচ্ছে বিশাল বড় একটা ফিশারি। তো ফিশারি পরে হচ্ছে ফসলের জমি। ফসলের জমি পার হওয়ার পরে হচ্ছে অনেক বড় একটা পাহাড়। তো একটা পাহাড় হচ্ছে বাংলাদেশে পড়েছে, তারপরে যত পাহাড়গুলো রয়েছে ওইগুলো হচ্ছে ভারতের। তো আজকে ভাবলাম আপনাদেরকে আমি একটু আমার বাবার বাড়ি এলাকাটা ঘুরে দেখাই। আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে যে অবস্থায় আমার এই ভিডিওটা দেখতেছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। এই যে এগুলো হচ্ছে ফসলের জমি। ফসলের জমি পার হওয়ার পরে একটু যে উঁচু দেখা যাচ্ছে সবুজ, সেটা হচ্ছে পাহাড়। তো এই পাহাড়টা হচ্ছে বাংলাদেশে পড়েছে, আর তারপরে অংশটাই হচ্ছে ভারত। আর এখন যে দেখতেছেন এটা হচ্ছে গতকাল বৃষ্টি হয়েছিল, তো ওই বৃষ্টি পানিতে অনেকে মাছ ধরার জন্য আন্তা পেতেছে। তারপর হচ্ছে কারেন্টের জাল, তো কারেন্টের জাল পাতার পর ওইগুলাতে অনেক মাছ ধরে, ওই মাছগুলোই ধরতেছিল। আর এখন যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু ফসলের ইয়া না, মানে ধান ক্ষেত না। ধান ক্ষেত কাটার পর একটু একটু অংশ যে থাকে, যেটাকে আমাদের এলাকাতে নাড়া বলে, তো ওইটার থেকে আবার ফসলের মানে ধান গাছগুলো হয়েছে আর কি। তো এগুলো অনেকে আবার গরুর জন্য কেটে নিয়ে যায়, অনেকে আবার এগুলোতে একটু ধান হয়, ওই ধানগুলো নেই, এই আর কি। দেখতে মনে হচ্ছে একদম ফসলের জমি ভরে আছে। আর এইখানে ভিউটা খুবই সুন্দর। আমার বিয়ের আগে প্রায় সময় আমি এখানে আসতাম, কিন্তু পাহাড়ে যাওয়া হয় নাই আমার। ছোটবেলা থেকে বেশি হলে 3-4 বার গিয়েছি, তার বেশি হবে না। তো এদিকে একটু দেখিয়ে দিচ্ছি, একটু বৃষ্টিতে অনেক পানি হয়ে গিয়েছে। আর গরমের সময় এই জায়গাটা যে কি একটা শান্তির জায়গা আপনাদেরকে বলে শেষ করা যাবে না। প্রচুর বাতাস থাকে, পাহাড়ে একটা বাতাস আসে। আর এখানে সিনারি গুলো খুবই সুন্দর। তো অনেক মানুষই এখানে এসে বসে আড্ডা দেয়। আর এই যে এদিকে প্রত্যেকটাই হচ্ছে ফিশারি, অনেকগুলো ফিশারি একসাথে। আর এখন যেটা দেখাচ্ছে এটা হচ্ছে আমার বাবার একটা ফিশারি। এটা হচ্ছে ফিশারি একটা পাড়ে কলা গাছ লাগিয়েছিল, ওটাতে কলা ছড়ে এসেছে। এখন আমি চলে এসেছি বাড়িতে, একটু ছাদে আসলাম কাপড় শুকানোর জন্য। তো এসে একটু ঘুরে দেখতেছিলাম ছাদ থেকেও আশেপাশের ভিউ গুলো খুব সুন্দর লাগতেছিল। বৃষ্টি হয়েছে তো প্রত্যেকটা জিনিস একদম চকচক চকচক করতেছিল। উপরে যে ধুলাগুলো পড়েছে ওইগুলো চলে গেছে। তো ছাদের সাথে ছিল একটা কাঁঠাল গাছ, তো কাঁঠাল গাছের পাতাগুলো খুব সুন্দর। তো ওইগুলো একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম। এই যে দেখতে পাচ্ছেন কাঁঠাল গাছটা, তো কাঁঠাল গাছটা পার হওয়ার পর আরো কিছু অংশ রয়েছে, তারপর হচ্ছে ট্রেন রাস্তা। তো আগে সিঙ্গেল ছিল, এখন হচ্ছে ডাবল ট্রেন রাস্তা হয়ে গিয়েছে। তো ওইটা আমি অন্য ভিডিওতে দেখিয়েছিলাম, আজকের ভিডিওতে আমি ওই অংশটা দেখাবো না। আজকে দেখাবো হচ্ছে আমাদের বাড়ির পেছনের অংশটা। তো বাড়ির পেছনের অংশটা কতটা সুন্দর, মানে ওই ভিউটা কতটা সুন্দর, আজকে ভাবলাম যে ভিডিওতে আপনাদেরকে সেটা শেয়ার করি। তো এখন ছাদ থেকে আমি আকাশটা একটু ভিডিও করে নিচ্ছিলাম, কিন্তু আকাশের চারিপাশে শুধু সবুজ আর সবুজ। আমাদের এলাকায় অনেক গাছপালা, যেদিকে তাকাবেন সেদিকে শুধু সবুজ আর সবুজ। তো এই পর্যায়ে এসে আপনাদেরকে আরেকটা কথা মনে করিয়ে দিই, এই পর্যন্ত তো আপনার ভিডিও দেখেছেন, তো আমাদের এলাকাটা দেখতে কেমন লেগেছে চাইলে কমেন্টস করে জানাতে পারেন। আর আপনার কাছে যদি ভিডিওটা দেখে ভালো লাগে প্লিজ একটা লাইক দিবেন। আর যদি আপনি একদম নতুন আমার এই ভিডিওটা দেখে থাকেন, আপনার কাছে যদি এই ধরনের ভিডিও দেখতে ভালো লাগে চাইলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল অপশনটা অন করে দিবেন। আমার চ্যানেলে ভিডিও আপলোড করার সাথে সাথে যেন আপনার কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনি দেখে নিতে পারেন। আর আপনি যদি আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকেন, আপনার কাছে যদি ভালো লাগে আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে দিবেন আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন। এখন যেটা দেখাচ্ছে এটা হচ্ছে একটা বেলেবুর গাছ। এটা হচ্ছে একদম টক জাতীয় একটা ফল। এই ফলটা সম্ভবত সরি বেশিরভাগ টক রান্না করার ক্ষেত্রে ব্যবহার করা হয়। আর হচ্ছে যে ছোট মাছ বা একদম একদম যে পাঙ্গাস মাছের সাথে বেশি একটা দেওয়া হয়, মানে একটু টক টকের জন্য এটা ব্যবহার করা হয়। আর এটা আচার দেওয়া যায়, তারপর হচ্ছে ভর্তা বানিয়ে খাওয়া যায়। আবার চাইলে আপনি খালি খালিও খেতে পারেন, কিন্তু একটু টক বেশি আর কি। তো এই ফলটা অনেক বেশি স্বাদের একটা ফল। এখন চলে আসলাম আমাদের বাড়ির পেছনের অংশে। এটা হচ্ছে আমাদের পুকুর, আর এটা হচ্ছে আমার ঘরের পেছনে। এখানে বসে অনেক অনেক মাছ ধরেছি বসে দিয়ে, তো ওই স্মৃতিগুলো মনে পড়ে। আর এটা হচ্ছে আমার বাবার একটা বিশাল ফিশারি, এটা আমাদের ঘরের সাথেই একদম পুকুরের বিপরীত পাশে হচ্ছে এই ফিশারিটা। এটা অনেক বড়, তো আপনাদের একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখতে পাচ্ছেন হাঁসগুলো, এগুলো হচ্ছে আমার মা, চাচি, তারপর হচ্ছে আমাদের বাড়ির আশেপাশে যারা রয়েছে সবাই শখ করে 5টা 10টা করে হাঁস পালে। আর এত বড় ফিশারিটা, এটাতে কোনো মাছ নাই। শুনতে অবিশ্বাস হলো, এটাই সত্যি যে
এখানে কৃত্রিমভাবে কোনো মাছ চাষ করা হয় না, প্রকৃতিভাবে যা হয় আর কি। আমার বাবার এত বড় একটা ফিশারি এভাবে পড়ে আছে, কাউকে দেয় না চাষ করতে, নিজেও চাষ করে না। আর একটা কথা আপনাদেরকে বলে নেই, আমার বাবার মানে বাবার পেশা সম্পর্কে আমার শ্বশুরবাড়ির মানুষরা আত্মীয় স্বজনকে যেটা বলছে সেটা হচ্ছে আমার বাবা হচ্ছে একজন ফার্মার, মানে কৃষক, উনি কৃষি কাজ করে। অথচ আমার জন্মের পর আমি কখনো আমার বাবাকে কোনো জমিতে নেমে কাজ করতে দেখি নাই।
ওনার পেশা হচ্ছে উনি একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার। ওনার ইঞ্জিনিয়ারিং নিয়ে উনি ব্যস্ত থাকেন। ওনার একটা মানে আমার বাবার একটা দোকান আছে, ওইখানে ওনার কাজকর্ম চালাচ্ছে, এখনো রয়েছে আলহামদুলিল্লাহ। কিন্তু আমাদের বাড়ির পরিবেশ এতটা ভালো না, সেটা আপনার ভিডিও দেখলেই বুঝতে পেরেছেন। এত ভালো না, এত জমজমাট বা হাই কোয়ালিটি দালান কোটা যেটা বলে সেটাও নাই। একদম নর্মাল জীবনযাপন করি আমরা আলহামদুলিল্লাহ। কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের যথেষ্ট জমি জমা দিয়েছেন, সেগুলো নিয়ে আমরা সন্তুষ্ট। কিন্তু এগুলো আমরা চাষাবাদ কিছুই করি না। এই যে দেখছেন বিশাল বড় একটা ফিশারি পড়ে আছে। তারপর ভিডিও শুরুতে দেখিয়েছিলাম আরেকটা ফিশারি, ওইটাও কিন্তু কোনো মাছ চাষ করা হচ্ছে না, এমনি এইভাবেই পড়ে আছে। প্রাকৃতিক ভাবে যাই মাছ চাষ হয়, এটা অনেকে ইচ্ছাকৃতভাবে এসে পানিটা সরিয়ে মাছগুলো ধরে নিজেরা যতটুকু নেওয়ার নেয়, আমাদেরকে যতটুকু দেওয়ার দিয়ে দেয়, এইভাবে চলতেছে আর কি। কিন্তু আব্বু কখনোই এখানে মাছ চাষ করে না বা জমি জমার ক্ষেত্রে ওনার কোনো মনোযোগই নেই, উনি ওনার ব্যবসা নিয়ে ব্যস্ত। এই যে জমিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার বাবার যে ফিশারিটা রয়েছে এটার অর্ধেক অংশ। তো এখানে মাটি দিয়ে ভরাট করা হয়েছে, এখানে বিভিন্ন ধরনের শাকসবজি ফলানো হয়। তো নতুন করে শাকসবজি লাগানো হবে, তার জন্য মাটিটা প্রস্তুত করতেছিল। তো এই জিনিসগুলো দেখলাম, একটু দাঁড়িয়ে দেখি, আমার কাছে অনেক বেশি ভালো লাগে যে একটা ফসল ফলাতে গেলে কতটা পরিশ্রম করা লাগে, অথচ আমরা খাবার কত সহজে নষ্ট করে ফেলে দিই। তার জন্য একটু দেখি আর কি। তো আজকে বাবার বাড়ি নিয়ে কথা বলেছি এই জন্য যে কিছু ফ্যামিলি রয়েছে যেখানে একটা বাড়ির বউদেরকে মূল্যায়ন করা হয় তার বাবার বাড়ির অট্টালিকা দেখে। আর অর্থনৈতিক বলতে জমি জমা থাকলে হবে না, বাড়িতে বিশাল একটা অট্টালিকা থাকা লাগবে, তাহলে সে ধনী, তার ব্যাকগ্রাউন্ড অনেক ভালো। এবার মেয়ে বউ যতই খারাপ হোক, যতই খারাপ হোক কোনো সমস্যা নেই, কিন্তু ভালো হলে যে গুণবতী রূপবতী সব দিক দিয়ে ভালো, কিন্তু বাবা বাড়িতে বিশাল একটা অট্টালিকা নাই মানে সে ভালো না। তার ভালো দিকগুলোকেও কোনো না কোনো ভাবে সবার কাছে খারাপ বানাবে। সে ভালো একটা ফ্যামিলি থেকে আসে নাই। ভালো ফ্যামিলি বলতে বাংলাদেশে হচ্ছে অট্টালিকা থাকা লাগবে, তাহলে হচ্ছে সে ভালো ফ্যামিলি। এটা কিন্তু একটা দুইটা না, প্রায় বাংলাদেশে একটা নীতিতে পড়ে গেছে। অধিকাংশ ফ্যামিলিতে দেখবেন বাড়ির বউদেরকে এভাবে মূল্যায়ন করা হচ্ছে। এক হচ্ছে বাবার বাড়িতে অট্টালিকা, আরেক হচ্ছে জামাইয়ের অর্থনৈতিক দিক। যদি জামাই অনেক প্রচুর পরিমাণে টাকা পয়সা কামাচ্ছে তাহলে তার বউ ভালো, আর বাবার বাড়িতে অট্টালিকা থাকলে তো কথাই নাই।
এ হচ্ছে বাংলাদেশের পরিস্থিতি, তার জন্য একটু কথা বললাম। আর আমার বাবার পরিচয় দিতে গেলে আমি আমার বাবার বাড়ির দালান কোঠা দেখাতে পারবো না, কিন্তু আমার বাবাকে নিয়ে মাথা উঁচু করে দাঁড়াতে পারবো, এরকম যোগ্যতা রয়েছে। আমার বাবা পড়াশোনা করেছেন সিলেটের একটা ইঞ্জিনিয়ারিং কলেজে। তো ওইখান থেকে কমপ্লিট করে এসে উনি এই যে পেশাতে নিয়োজিত হয়েছেন। কিন্তু ওনার কিন্তু অনেকগুলো চাকরি হয়েছিল। অগ্রণী ব্যাংকে ম্যানেজার পোস্টে চাকরি হয়েছিল, সেটাতে উনি জয়েন দেয়নি। তারপর হচ্ছে রেলওয়ের যে স্টেশন মাস্টার ওই পদে ওনার চাকরি হয়েছিল, ওটাতে উনি জয়েন দেয় নাই। ওনার কাজ হচ্ছে উনি স্বাধীন চেতা, স্বাধীনভাবে কাজ করবে। কিন্তু আমার বাবার থেকে কাজ শিখে গিয়ে, মানে প্র্যাকটিক্যালি কাজ শিখে গিয়ে এক একজনের বাড়িতে আপনি তাকালে হা করে তাকিয়ে থাকবেন, এমন মানুষ আছে যাদের কিনা ডুপ্লেক্স বাড়ি পর্যন্ত কমপ্লিট করেছে। আর আমার বাবার অনেক স্টুডেন্ট রয়েছে যারা বাড়ি হচ্ছে কুমিল্লা, কুমিল্লার 5তলা 10তলা বাড়ি রয়েছে। তো ওই মানুষটার স্টুডেন্ট গুলো যদি এত ভালো পর্যায়ে যায়, তো উনি কোন পর্যায়ে যেতে পারতো বলেন তো? শুধু একটু সততা, একটু ভালো মানুষ হয়ে থাকবে, তার জন্য ওনার কাজটাকে সততা ভাবে এগিয়ে নিয়েছে। লোভ না থাকলে মানুষ আসলে কখনো ধনী হতে পারে না। তো আমার বাবার মধ্যে এই একটা জিনিস নাই, লোভ নাই। উনি সাধারণভাবে জীবনযাপন করবেন, ওইটাই ছিল ওনার উদ্দেশ্য। তার জন্য আমাদের বিশাল দালান কোঠা নাই। যাই হোক,
নামাই তো।
অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম একটা মানুষ কতটা কষ্ট করে একটা ফসল ফলায়। আর এখানে অনেক বেশি বাতাসও ছিল, তার জন্য দাঁড়িয়েছিলাম। তো আমার বাচ্চাগুলো খেলতেছিল, ওরা আনন্দ পাচ্ছিল এই জিনিসগুলো দেখে, তো তাদের জন্য দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ। এখন চলে যাচ্ছি বাড়িতে। তো বাড়িতে যাওয়ার আগে আবার আমার বাচ্চারা বলতেছিল আর একটু দাঁড়াবে, আর একটু দেখবে। তো ওরা একটু সময় নিয়ে দেখলো। তো এখন বাড়িতে চলে এসে দেখলাম এদিকে আম্মা তো পেঁপে কেটে রেখে দিয়েছে, তো আবার ফ্রিজে ঠান্ডা ঠান্ডা। তো গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা পেঁপে খাইতে কিন্তু অনেক বেশি মজার, একদম পাকা পেঁপে গাছ থেকে পাড়া। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।